আমার টাকাটা মিটায় দেন না। এই কটাই তো মাছ, এটুকু তার ক পয়সা হয় বলুন। তারপর গেলবার থেকে আমাদের মাছও বেশি উঠতেছে না জালে। তারপর বাদলায় আমার ঘরের সালটাও উড়ে গেছে। একটু সান না দিলেই লয়। ঘরে পোলাগুলান আছে, ওদের কি কি খাওয়াবো, একটু মিটাই দেন না। নমস্কার, পদ্মানদীর মাঝি গল্পে আমি কুবের। এই চরিত্রটা করতে করতে আমার মনে হয়েছে যে কুবের আমাদের সমাজের সেই মানুষটা যে সবাইকে বিশ্বাস করতে চায়, যে নিজের দায়গুলো সম্পর্কে উদাসীন নয়, সে তার কাছের মানুষদেরকে ভালো রাখতে চায়, বন্ধু বান্ধবদের ভালো রাখতে চায়। কিন্তু সে যাদেরকে বিশ্বাস করে তারা কি তার বিশ্বাসের দাম রাখে? সেইটা জানতে গেলে শুনুন পরপর দুটো শুক্রবার দুটো পর্ব পদ্মানদীর মাঝি, মানিক বন্দ্যোপাধ্যায়ের ক্লাসিক উপন্যাস, শুধুমাত্র নটার গল্প চ্যানেলে।